A verdict in the trial of former Prime Minister Sheikh Hasina.
Prime Minister Sheikh Hasina.
Sheikh Hasina.
Sheikh হাসিনার পালিয়েও যেন রক্ষা নেই। একসময় সবার উপর ছড়ি ঘোরানো রানী ভিক্টোরিয়াকে এখন তাড়িয়ে বেড়াচ্ছে দুঃসময়। দিল্লিতে পলাতক হাসিনার আশ্রয় হলেও আতঙ্ক তার পিছু হটছে না। ফেরারি হাসিনা এখন ফাঁসির আসামি। আনুষ্ঠানিকভাবেই তাকে দণ্ডিত করেছে আইন। তাই মুখে কথার তুবড়ি ছোটালেও বাস্তবতা উপেক্ষা করার উপায় আর তার নেই। দিল্লিও তাকে নিয়ে আছে দোটানায়। ফেরত না দিতে চাইলেও নরেন্দ্র মোদীর প্রশাসন বাংলাদেশের আহ্বান আর সরাসরি উপেক্ষা করতে পারবে না।
মানবতা বিরোধী অপরাধে মৃত্যুদণ্ডপ্রাপ্ত শেখ হাসিনার বিচার নিয়ে আন্তর্জাতিক বিশ্লেষণ যেন থামছেই না। স্বৈরশাসনের সরকার প্রধান থেকে মাত্র এক বছরের বেশি সময়ের ব্যবধানে এখন মৃত্যুদণ্ডের রায় মাথায় নিয়ে ভারতের আশ্রয়ে আছেন তিনি।
That is sentence of death.
CNN বলছে, ভারত যদি শেখ হাসিনাকে ফেরত পাঠায় তাহলে তার দণ্ড কার্যকর হতে পারে। তবে বাংলাদেশ সরকার আর শেখ হাসিনার মাঝে সবচেয়ে বড় দেয়াল হয়ে দাঁড়িয়েছে প্রতিবেশী দেশটি। প্রতিবেদনে সিএনএন বলছে, বিচারের মুখোমুখি করতে শেখ হাসিনাকে ফেরত চাইছে ঢাকা। আর এই নিয়ে ভারতের সাথে বাংলাদেশের সম্পর্কে উত্তেজনাপূর্ণ এক অচলাবস্থা তৈরি হয়েছে।
খুনি শেখ হাসিনার রায় হয়েছে মৃত্যুদণ্ড। আর তার মৃত্যুদণ্ড কিভাবে কার্যকর করা হবে? সে তো বাংলাদেশে নেই, সে ভারতে বসে আছে, আর ভারত তাকে 100% সাপোর্ট দিচ্ছে। এদিকে ডক্টর ইউনূসের দপ্তর থেকে এমন কিছু মন্তব্য এসেছে, যদি এমনিতেই শেখ হাসিনা বাংলাদেশে ধরা না দেয় কিংবা বাংলাদেশে না আসে, তাহলে ভারতে গিয়ে তাকে ধরে আনা হবে। সুপ্রিয় দর্শক শ্রোতা, এমন একটি মন্তব্য সোশ্যাল মিডিয়াতে ভাইরাল। এদিকে ভারত হচ্ছে আমাদের আত্মীয়র আত্মীয়, ভারত আমাদের সবকিছু, ভারত আমাদেরকে আশ্রয় দিয়েছে, আর ভারত আমাদেরকে কখনোই বাংলাদেশে ঠেলে দিবে না। এই নিয়ে কঠিন মন্তব্য করেছেন। এবার এই নিয়ে প্রকাশ্যে এসে কঠিনভাবে মন্তব্য করেছেন, খেলা হবে, বুঝতেই পারছেন আমাদের ওবায়দুল কাক্কু। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। কে কোন জেলা থেকে আজকে আমাদের এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন। দয়া করে আজকের এই ভিডিওটি আপনার সোশ্যাল মিডিয়াতে শেয়ার করে দিন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন, প্রতিনিয়ত সবার আগে আপডেট নিউজগুলা পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন ও একটি লাইক দিয়ে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
নরেন্দ্র মোদীর প্রশাসন বাংলাদেশের আহ্বান আর সরাসরি উপেক্ষা করতে পারবে না।
পরিস্থিতি যখন পুরোপুরি ঘোলাটে, ঠিক তখনই আরও একটা দুঃসংবাদ হাসিনার জন্য। যিনি দিল্লিতে ভেবে বসছেন এটাই তার নিরাপদ আশ্রয়, কোনো কিছুতেই তার আর কিছুই হবে না, তাকেও এবার ভাবতে হচ্ছে, মনে করতে হচ্ছে এই খেলায় শেষ বলে কিছু নেই। ভারত সরকার তাকে ঢাকার হাতে তুলে দিলেও অবাক হওয়ার কিছু থাকছে না। বাংলাদেশের অন্তর্বর্তী সরকার হাসিনাকে ফেরাতে বারবার আবেদন জানালেও সে আবেদন কানে তোলেনি ভারতের নরেন্দ্র মোদী সরকার। উপায় না পেয়ে তাই ফাঁসির সাজাপ্রাপ্ত হাসিনাকে ফেরাতে চেয়ে ইন্টারপোলের দ্বারস্থ হচ্ছে বাংলাদেশ। কিভাবে এই সাহায্য চাওয়া যায় তার পরিকল্পনাও চলছে। ২০২৪ সালের আন্দোলনের সময় ক্ষমতা টিকিয়ে রাখতে নির্বিচার হত্যাকাণ্ডে মেতে ওঠে হাসিনার সরকার। তবে আন্দোলনকারীদের উপর সর্বোচ্চ শক্তি প্রয়োগ করেও ক্ষমতার মসনদ টিকিয়ে রাখতে পারেনি হাসিনা। মানবতা বিরোধী অপরাধে প্রায় এক বছরের বিচার প্রক্রিয়া শেষে হাসিনাদের দোষী সাব্যস্ত করে মৃত্যুদণ্ড দেয় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। সাজা ঘোষণার পর থেকেই হাসিনাকে বাংলাদেশে ফেরাতে তৎপরতা শুরু করে অন্তর্বর্তী সরকার। ভারত সরকারের কাছে হাসিনাকে ফেরত চেয়ে অনুরোধ জানায় বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়। শুধু তাই নয়, দুই দেশের মধ্যে স্বাক্ষরিত হওয়া প্রত্যর্পণ চুক্তির কথাও নয়াদিল্লিকে মনে করিয়ে দেয় ঢাকা। বিবৃতিতে স্পষ্ট করে জানানো হয়, মানবতা বিরোধী অপরাধে দণ্ডপ্রাপ্ত হাসিনাকে দ্বিতীয় কোনো আশ্রয় দিলে তা অত্যন্ত অবন্ধুসুলভ আচরণ হবে, যা ন্যায় বিচারের প্রতি অবজ্ঞার শামিল। বাংলাদেশের এই আবেদনের পর পাল্টা বিবৃতি দেয় ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়। তারা জানায়, হাসিনাদের ফাঁসির সাজার বিষয়ে সবটাই জানে ভারত। এরপর হাসিনাকে ফেরত দেওয়ার বিষয়টি ধোঁয়াশা রেখে তারা জানায়, নয়াদিল্লি সবসময় বাংলাদেশের মানুষের শান্তি, গণতন্ত্র ও স্থিতিশীলতার পক্ষেই প্রতিশ্রুতিবদ্ধ। এভাবেই হাসিনার বিষয়টি কৌশলে এড়িয়ে যায় ভারত। তাই এবার বিবৃতি নয়, হাসিনার প্রত্যর্পণ নিয়ে নরেন্দ্র মোদী সরকারকে সরাসরি চিঠি দেবে ডক্টর ইউনূসের প্রশাসন। তবে চিঠি দিয়েও হাসিনাকে ফেরানো যে বেশ কঠিন তা ভালোভাবেই জানে বাংলাদেশ। আর তাই এবার অন্য পথে হাঁটছে অন্তর্বর্তী সরকার। আগেই হাসিনার বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারির জন্য ইন্টারপোলের কাছে আবেদন জমা দেওয়া হয়েছিল। তবে সাজা ঘোষণার পর ইন্টারপোলের কাছে দোষী সাব্যস্ত পরোয়ানার ভিত্তিতে নতুন করে রেড কর্নার নোটিশ জারির আহ্বান করা হবে। অবশ্য এত কিছুর পরেও শেষ পর্যন্ত হাসিনাকে বাংলাদেশে ফেরানো কঠিন হবে বলে মনে করছেন বিশেষজ্ঞরা।
And educational purpose only.
স্বরাষ্ট্রমন্ত্রী আপনাদের দেশের, যিনি এই মৃত্যুদণ্ডে দণ্ডিত আরেকজন, তার সঙ্গে কথা হয়েছে?
হ্যাঁ, কথা তো হয়েছে। তার মনোবল অনেক উঁচুতে।
খুব সাহসী মানুষ, এবং নেত্রীও এখানে ভেঙে পড়েননি, এবং কামাল সাহেবকে আমি ভেঙে পড়তে দেখি।
এত মনের জোর ওনারা পাচ্ছেন কোথা থেকে, বা আপনি বা সেই মনের জোরটা পাচ্ছেন কোথা থেকে যেখানে আপনি দেশের মাটিতে নেই?
মনের জোর, চেতনার জোর, বাংলাদেশের মানুষের চোখের ভাষা, মনের ভাষা আমরা জানি, আমরা বুঝি।
তাও
মানুষ এতে জননেত্রী শেখ হাসিনাকে তার পক্ষে আরও শক্ত অবস্থান দেশের জনগণ নেবে। জনগণের পালস আমরা জানি, সেই জন্য আমরা শক্তি পাই। আমাদের পলিটিক্স এটা কোনো কনস্পিরেটরিয়াল পলিটিক্স নয়। আমাদের পলিটিক্স বাংলাদেশের জনগণ, জনগণই হচ্ছে আমাদের ক্ষমতার উৎস। বাংলাদেশের মাটির গভীরে আমাদের শক্তির উৎস।
সেই জনগণকে কিন্তু আমরা দেখেছিলাম টিভির পর্দায় রাস্তায় কাতারে কাতারে নেমে এসেছেন আপনাদের বিরুদ্ধে। কেন মানুষের নেমে এসেছিলেন?
সেটা তো পলিটিক্যাল বিষয়
কিন্তু মানুষ তো নেমে এসেছিলেন,
না। মানুষ তাদের দলের বাইরে কেউ নেমে আসছে একথা সত্য নয়।
কিন্তু যে দৃশ্যের অভিঘাত,
সেদিন লোকজন বেরিয়ে হয়নি, সবাই ঘরের মধ্যে ছিল।
তাহলে যাদেরকে আমরা রাস্তায় দেখেছি, এজিটেশনে দেখেছেন।
যাদের দেখেছেন তারা তাদের কর্মী, ক্যাডার, বিশেষ করে জামাত।
আচ্ছা, আমি এই প্রসঙ্গটা আসবো, সেটা হলো যে বাংলাদেশের বর্তমান তত্ত্বাবধায়ক সরকারের তরফ থেকে শেখ হাসিনাকে প্রত্যর্পণের জন্য ভারত রাষ্ট্রের কাছে বলা হয়েছে। ভারত রাষ্ট্র একটা স্টেটমেন্ট জারি করেছে, আপনারা এতে কি খুশি ভারত রাষ্ট্রের ভূমিকায়?
দেখুন, ভারত আমাদের সবচেয়ে দুঃসময়ের সবচেয়ে ঘনিষ্ঠ বন্ধু। আমাদের সম্পর্ক রক্তের রাখি বন্ধনে আবদ্ধ। আমরা যতবারই সংকটে পড়েছি ভারতের কাছে আশ্রয় চেয়েছি। আমি একটা বিষয় মনে করি, আজকে আমাদের যে প্রবলেম, সেই প্রবলেম ভারতেরও প্রবলেম।
ইন্ডিয়ার প্রবলেম আমাদের প্রবলেম
কেন বলছেন?
বাংলাদেশ নিয়ে এক সূত্রে গঠিত।
এই জায়গা
কারণ আজকে পাকিস্তান বাংলাদেশকে কেন্দ্র করে পূর্ব দিক থেকে যে হুমকি আসছে, ইন্ডিয়াকে ডিস্টেবিলাইজ করার একটা ষড়যন্ত্র আছে পাকিস্তানের। পাকিস্তানের সামরিক বেসামরিক অফিসাররা, মন্ত্রী, আইএসআই, ইন্টেলিজেন্সের লোকজন প্রতিদিনই প্রায় কেউ না কেউ বা কোনো না কোনো গ্রুপ বাংলাদেশে তাদের আনাগোনা। প্রফেসর ইউনূস পাকিস্তানের এক সামরিক কর্মকর্তাকে সেভেন সিস্টারের যে ম্যাপ আছে সেটাকে বাংলাদেশের সাথে যুক্ত করে প্রদর্শন করেছে, যেটা বিভিন্ন মিডিয়ায় আসছে। এবং আজকে সর্বশেষ শুনতে পেলাম যে মোহাম্মদ ইউনূস ইন্ডিয়ার নর্থ ইস্ট বা সেভেন সিস্টারের গার্ডিয়ানশিপের জন্য তাদের যে এজেন্ডা, সেই এজেন্ডার কথা স্পষ্টভাবে উচ্চারণ করেছে। কাজেই এখানে এই চাপটা আপনি সমস্যা তাদেরও কেন বললাম এ কারণে, পাকিস্তান হচ্ছে মূল সমস্যা।
এটা কি একটা চাপ বৃদ্ধির কৌশল?
সে পাকিস্তান আর বাংলাদেশ আজকে তারা একযোগে ভারতের বিরুদ্ধে ষড়যন্ত্রে লিপ্ত। সেদিক থেকে ভারত তাদের স্ট্র্যাটেজি, জিওপলিটিক্যাল স্ট্র্যাটেজি নিয়ে তাদের একটা নিজস্ব ভাবনা আছে।
স্ট্র্যাটেজি।
সেই ভাবনার সাথে আমরা নিজেদের ইনভলভ করতে চাই না। আমরা মনে করি ভারত যে পদক্ষেপ নিচ্ছে, ভারত অনেক ম্যাচিউরড, তারা খুব ইম্পর্টেন্ট গ্লোবাল পাওয়ার, তাদের চিন্তা ভাবনা কোনোভাবেই এখানে উপেক্ষা করার মতো।